আজ আমার ডিভোর্সের পাঁচ মাস হলো। ডিভোর্সটা আমি দিইনি, অবশ্যই সে দিয়েছে, যাকে ছাড়া আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাওয়ার মতো। অনেক ভালোবাসতাম মানুষটাকে। আমার বয়স তেইশ বছর, আর বাইশ বছরের জীবনের ভালোবাসা আমার পরিবারের কাছ থেকে এত এত ভালোবাসা পেয়েছি যে এক বছরের ভালোবাসা সব কিছু তুচ্ছ হয়ে গেল। আমাদের বিয়ে হয়েছে এক বছর। মানুষটাকে এই এক বছরে এত এত ভালোবেসেছি যে তাকে ছাড়া আমি চোখ বন্ধ করে নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। বিয়ের পাঁচ মাসের মাথায় আমি একদিন রাতে, গভীর রাতে স্বপ্ন দেখি সে মারা গেছে, তার লাশটা আমার সামনে রেখেছে। সেই পর থেকে ঘুমের ঘোরে মাঝে মাঝে খুব চিৎকার করে কাটতাম। বাস্তবে যখনও মনে পড়তো সে কথা, আমি কান্নায় আমার দু চোখ ভেসে যেত। বুঝতেই পারতাম না কখন চোখ গড়িয়ে জল পড়ছে। শুধু স্বামীর কাছ থেকে ভালোবাসা মায়া পাবো বলে স্বামীর পরিবারকে খুব ভালোবাসতাম, স্বামীকেও খুব ভালোবাসতাম। তার চাওয়া কখনো অপূর্ণ রাখতাম না এবং পেঁয়াজ থেকে আলু পর্যন্ত আমি তাকে সবটা দেওয়ার চেষ্টা করতাম। আমার পরিবার থেকে মাসিক বাজারটা, দুধ, চিনি যেটাই বলো না কেন আমি নিয়ে আসতাম। বাবাকে বলতাম আমাকে মাসিক বাজার দাও এবং আমার শ্বশুরবাড়িকে কিছুদিন পর পর দাওয়াত করে খাওয়াও। যাই হোক, একদিন আমার কানে স্বর্ণের দুল দেখে আমার ননদ কি খুশি হলো। সে বলল, ভাবি দুলগুলো খুব সুন্দর। সাথে সাথে আমি কানের দুলগুলো খুলে তাকে দিয়ে দিলাম, একটুও ভাবলাম না। কিন্তু তার প্রতিদানে কি পেলাম? আমার স্বামী দূরে ব্যবসার কাজে প্রায় মাসে দুইবার কি তিনবার আসতো, আর যখন আসতো তার সব সময় কাছাকাছি থাকে, তার চাহিদা পূরণ করার চেষ্টা করতাম। কিন্তু সে কেমন যেন আমার কাছ থেকে দূরে দূরে সরে থাকতো। তার প্রয়োজন কাজটা করে সে আমার কাছ থেকে দূরে সরতো। সামান্য সময়টুকু সে আমাকে দিতে চাইতো না। আর তার নাম্বার, তার সাথে যখনই বাইরে দূরে থাকতো তাকে ফোন দিতাম, অপেক্ষা করতাম তার সাথে কথা বলার জন্য, কিন্তু সে আমার ফোন বিজি করে রাখতো। হোয়াটসঅ্যাপে, ইমোতে কখনোই তাকে কল করে পেতাম না। যাই হোক, বিয়ের ছয় সাত মাস পর আমি অনেকটা মোটা হয়ে যাই। আর এ নিয়ে আমার হাজব্যান্ড আমাকে অনেক ধরনের কথাবার্তা বলে, আমাকে দেখতে ভালো লাগে না, বিশ্রী লাগে। তাছাড়া তার আশেপাশে পড়শিদের কাছেও আমার নামে বানিয়ে বানিয়ে খুব খারাপ কথা বলতো, আমি নাকি খুব খারাপ মহিলা। কিছুদিন পর সে আমার সাথে ঝগড়া করে আমাকে তা আমার বাড়িতে পাঠিয়ে দেয়, আর নিয়ে আসতে চায় না। সে ওইখানে থাকে, আমি দূরে থাকি, আমার ভালো লাগে না। একদিন রাগ করে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে চলে আসি। আমি ওকে জিজ্ঞাসা করি, তোমাকে ছাড়া আমার থাকতে ভালো লাগে, তুমি কেন আমাকে ওখানে রেখে এসেছো? স্বামী স্ত্রীর মধ্যে তো ঝগড়া হবে, তাই বলে যে কি দূরত্ব বজিয়ে থাকতে হবে? সে আমাকে উত্তর দিল, তোমাকে আমার ভালো লাগে না, আমি আরেকটা বিয়ে করতে চাই। এবং সে তার পরিবারকেও জানিয়ে দিল।
এ কথাটা বলা মাত্রই আমি যেন আসমান ভেঙে মাটিতে পড়ে গেলাম। তারপর সে আমাকে, আমি এটা মানে নিতে চাইলাম না, তার হাত পা জড়িয়ে প্রচুর কান্না করেছিলাম। তুমি যাই বলো না কেন আমি তাই শুনবো, কিন্তু তুমি আমাকে ডিভোর্স অন্তত দিও না। তারপর সে আমাকে একটা লাথি মেরে দরজার বাহিরে ফেলে দিল। আমি কাঁদতেছিলাম এবং আমার শ্বশুরকে বলল, ওকে এই মুহূর্তে তার বাবার বাড়িতে রেখে এসো। রাগের বশত আমি বাবার বাড়িতে গিয়ে বিষ খেয়ে ফেলেছিলাম, কিন্তু ভাগ্যের কি পরিহাস, মৃত্যুটা আমায় নিল না।